দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকে এই ভিডিওটি দেখছেন স্বাগত জানিয়ে শুরু করছি। এই মুহূর্তে আমি রয়েছি কালিহাতী থানার অন্তর্গত আউলিয়াবাদ বাজারে। আমার পেছনে আপনারা যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আল আকসা সুপার শপ, যে দোকানটিতে বিভিন্ন রকমের অথেন্টিক কিছু কিছু প্রোডাক্ট পাওয়া যায়। যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা মানে খুবই সুন্দর পাবেন। আমি আজকে সেগুলোই দেখাবো, ভিডিওটির সঙ্গেই থাকুন। এই দোকানটি থেকে আপনারা চাইলে অফলাইন অনলাইন দুইভাবে পণ্য কিনতে পারবেন। তাহলে চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দোকানটি দেখে ফেলি। সুপ্রিয় ভিউয়ার্স, আমি দোকানটিতে ঢুকেই আপনাদেরকে কিছু খেজুরের কালেকশন দেখাচ্ছি। যেহেতু সামনে হচ্ছে রমজান, এই রমজানকে ঘিরে এই দোকানটিতে খেজুরের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন রয়েছে। আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাতে চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, আজোয়া খেজুর রয়েছে। আজোয়া খেজুর এটা হচ্ছে 1200 টাকা কেজি এখানে লেখা রয়েছে। এপাশে মারিয়াম খেজুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মারিয়াম খেজুরটা 900 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা কিন্তু কোয়ালিটি যথেষ্ট সুন্দর, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে খুব সুন্দর কোয়ালিটি রয়েছে। এই পাশে আজোয়া ভিআইপি যে খেজুরটি রয়েছে, এটি আজোয়ার মধ্যে একদম ভিআইপি একটি খেজুর, এটিও 1200 টাকা কেজি দরে বিক্রি করছে এই al aqsa super shop.com। এ পাশে দেখতে পাচ্ছেন আরো একটি খেজুর রয়েছে, যেটি হচ্ছে জিহাদি, এটি 250 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সুক্কারি এটি হচ্ছে 850 টাকা। আর হচ্ছে মাশরুক নামে খেজুর যে রয়েছে এটিও আপনার 800 টাকার মতো সেল হচ্ছে। তো আমি আপনাদেরকে যে খেজুরগুলো দেখালাম এই মুহূর্তে, খেজুরগুলো কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল এবং আপনারা চাইলে এই আউলিয়াবাদে এসে একদম ফিজিক্যাল শপ থেকে নিতে পারবেন এবং সেই সাথে চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, সারা দেশে তারা ডেলিভারি দিচ্ছে ফ্রিতে। এই মুহূর্তে আমি রয়েছি ঠিক আল আকসা সুপার শপটির একদম শপের ভিতরে। আমি আপনাদেরকে এই শপটির যিনি ওনার রয়েছেন তার সাথে পরিচয় করিয়ে দিব এবং ওনার কাছ থেকে ওনার যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে জানবো। আল আকসা সুপার শপটির যিনি ওনার রয়েছেন আমাদের প্রিয় মানুষ রিপন ভাই। আচ্ছা রিপন ভাই, আপনার এই দোকানটিতে আমরা কি কি প্রোডাক্ট পাবো এবং সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে আমাদেরকে একটু জানাবেন।
এই দোকানে আপনি পাবেন স্পেশাল মধু, সরিষা ফুলের খাঁটি মধু। এটা 100% খাঁটি, এতে কোনো সন্দেহ নাই। আমি নিজে যে কালেকশন করে নিয়ে আসি, আমার নিজস্ব খামার আছে, এই খামার থেকে আমরা সংগ্রহ করে থাকি।
আচ্ছা, এটা কত করে বিক্রি করছেন এটা?
এটা বিক্রি করছি 450 টাকা। এমনি মূলত 500 টাকা বিক্রি করি, আজকের জন্য অফারে থাকছে 450 টাকা। তেঁতুল, থাইল্যান্ডের তেঁতুল, তেঁতুলটা খুব সুস্বাদু এবং মিষ্টি, এটা অনেকে খেতে পছন্দ করে। তেঁতুলটা অনেক সুস্বাদু আর কি। এটার মূল্য হলো 480 টাকা, এমনি মূলত বিক্রি করি 500 520 টাকার মধ্যে, আজকের জন্য 480 টাকা।
আচ্ছা, আমি এখানে একটু যুক্ত করতে চাই যে আমার অডিয়েন্স যারা রয়েছেন, বিশেষ করে ফিমেল অডিয়েন্স যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু একটা খুব দারুণ একটি সুযোগ এটি, যে আমরা বাংলাদেশে বসে এই থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল খেতে পারবো খুব কম একটি প্রাইজের মধ্যেই। আপনারা ফিজিক্যালি এই শপটিতে এসে রিপন ভাইয়ের কাছ থেকে এই তেঁতুলগুলো কালেক্ট করতে পারেন এবং চাইলে alaqsasupershop.com থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। ঘি কত করে বিক্রি করা হচ্ছে বা কোনটা একটু কোয়ালিটি কেমন একটু আমাদেরকে জানাবেন।
অ্যাকচুয়ালি ঘিয়ের কোয়ালিটিটা অনেক সুন্দর, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এটা 1500 টাকা 1400 টাকা বিক্রি করি, কিন্তু আজকের জন্য 1350 টাকা
1350 টাকা। 1350 টাকা আমরা কতটুকু ঘি পাচ্ছি এখানে?
1 কেজি।
এরপরে দেখতে পাচ্ছি আপনার এখানে এই যে হানি নাটগুলো রয়েছে, এইগুলা কিভাবে বিক্রি করতেছেন?
হানি নাট, এটা খুব সুস্বাদু এবং শক্তিবর্ধক একটা, আসলে মেডিসিনের মধ্যে কাজ করে। এটা 350 টাকা, আজকের জন্য 300 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটা জিনিস যুক্ত করতে চাই যে আমি সত্যি কথা বলতে অনেক হানি নাটসই দেখেছি বা দু চারটা হানি নাটস আমার খাওয়ারও সৌভাগ্য হয়েছে, আল্লাহ তাআলা খাইয়েছেন। তবে আমি এই দোকানটিতে এসে যে হানি নাটসই দেখতে পেলাম, এখানে কোয়ালিটিটা আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়েছে। তো আপনারা চাইলে এই সুপার শপটিতে এসে আপনারা ফিজিক্যালি কালেক্ট করতে পারেন এবং অনলাইনে অর্ডার করতে পারেন।
জি জি, ঠিকই বলেছেন।
এই পাশে দেখতে পাচ্ছি যে ভাইয়া রাজশাহীর যে খেজুরের গুড়গুলো রয়েছে, ঝোলা গুড় থেকে শুরু করে আরো অন্যান্য গুড় রয়েছে, এগুলো কেমন দাম?
হ্যাঁ, রাজশাহীর খাঁটি জোলা গুড়, এই গুড়টা অনেক সুস্বাদু এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আমরা সরাসরি রাজশাহী থেকে নিয়ে আসি। 350 টাকা বিক্রি করি, কিন্তু আজকের জন্য আমরা 300 টাকা বিক্রি করব।
আর আজকে আমি আরো একটি স্পেশাল জিনিস আপনাদেরকে দেখাতে চাচ্ছি, সেটি হচ্ছে যে এখানে দেখুন যে একটি তাল মিষ্টি রয়েছে, এটি হচ্ছে ইন্ডিয়ান, এটা মূলত ইন্ডিয়ান থেকে কালেক্ট করা। এটা হচ্ছে কেজি 300 টাকা দরে বিক্রি হচ্ছে এই আল আকসা সুপার শপে। তবে এই তাল মিষ্টিগুলা কিন্তু বাচ্চা যারা রয়েছে, শিশু বাচ্চারা রয়েছে, তাদেরকে খাওয়ানো হয়, বা অনেক সময় ঠান্ডা লাগলে তাল মিষ্টির সাথে আরো কিছু প্রোডাক্ট যুক্ত করে যে ওষুধ বানিয়ে খাওয়ানো হয়, তার জন্য কিন্তু এটাতে ব্যবহার হয়। তো আপনারাও চাইলে এই আল আকসা সুপার শপ থেকে আপনারা চাইলেই এগুলো কালেক্ট করতে পারবেন খুব রিজনেবল একটা প্রাইসের মধ্যে। অথেন্টিক প্রোডাক্টের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বলে আমি দাবি করছি এবং আমার মনে হয় আপনারাও দাবি করবেন। এই 2025 সালে আসলে অথেন্টিক প্রোডাক্ট পাওয়াটাই হচ্ছে অনেক কষ্টের বিষয়। আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আপনারা এই আউলিয়াবাদে যারা ফিজিক্যালি এসে কালেক্ট করবেন তারা তো দেখিয়ে নিতে পারবেন যে জিনিসগুলো কেমন, বা চাইলে আপনারা এখানে নিজেরা টেস্টও করতে পারবেন, স্যাম্পল হিসাবে আমাদেরকে দেয়া হচ্ছে বা অন্যান্যরাও নিচ্ছে, তো আপনারা খেয়েও টেস্ট করে নিতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করে নেবেন তারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, মাল দেখে বুঝে তারপরে নেবেন। আমি প্রকৃতপক্ষে এই আল আকসা সুপার শপে এসে তাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখে আমি সত্যি কথা বলতে সন্তুষ্ট। আশা করি আপনিও যদি এই দোকানের প্রোডাক্টগুলো নেন তাহলে আপনিও সন্তুষ্ট হবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো আমি বিদায় নিচ্ছি এই আল আকসা সুপার শপ থেকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। সেই পর্যন্ত আপনার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।